আজকে যে মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা শীত থাকতে থাকতে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো মাছের পরিমাণ বাড়িয়ে দিতে পারো। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছের টুকরোগুলো ম্যারিনেট করে রেখে দেব। শীতকালে পাওয়া কিছু উপকরণ দিয়ে আজকে মাছের রেসিপিটা রান্না করব। তোমরা অবশ্যই একবার বাড়িতে আমার মতো করে ট্রাই করবে। এবার মশলাটা বানিয়ে নিই। আজকের মশলায় কি ব্যবহার করছি সেটা দেখে নিই। প্রথমেই দিয়ে দিলাম কয়েক কুচি আদা, তারপর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দিলাম এখানে চার পিস কাঁচা লঙ্কা। তোমার জিভ যেরকমভাবে নিতে পারবে সেই পরিমাণে ঝালটা এখানে ব্যবহার করবে। আর দিয়ে দিলাম ডাঁটা সমেত ধনেপাতা। জল দিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পিষে নেব। এবার দিয়ে দেব কড়াইয়ে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দেব মাছের টুকরোগুলো। আমার কাছে যেহেতু কাতলা মাছের পিস ছিল তাই আমি কাতলা মাছ দিয়ে আজকের রেসিপিটা বানিয়েছি। তোমাদের কাছে যদি রুই মাছ থাকে সেটা দিয়েও কিন্তু আজকের রেসিপিটা খুব ভালো রান্না হবে। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবে। যদি হাইয়ে রেখে দাও তাহলে তেল খুব বেশি পুড়ে যায়। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে আমি তুলে রাখছি। মাছ ভাজার পর যে তেলটা বেঁচে গেছে ওই তেলেই আজকে আমি রান্নাটা করব। খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করব না, তোমরা মনে করলে আরও তেল দিতেই পারো। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে এগুলো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে দেওয়ার পর টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো আমার টমেটো পেঁয়াজ ভালো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে আদা রসুন আর ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব একসঙ্গে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি এখানে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে কি হয় কুকিং প্রসেসটা ঠিকঠাক থাকে। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। সব একসঙ্গে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব রান্না হওয়ার জন্য। পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। রান্না আমার এখানে একেবারে কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ রান্নার থেকে তেলটাও কিন্তু ভালোভাবে সেপারেট হয়ে গেছে।
মাছের এই রকম একটা টেস্টি রেসিপি গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের রান্নাটা কেমন হয়েছে। যারা পুরনো বন্ধু আছো তারা তো আমার পাশেই আছো, আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।